অপারেশন পরপরই যদি ব্যক্তিগত হয়ে কারো ডায়াবেটিস, প্রেশার বা অন্য কোনো খাবারের অ্যালার্জি না থাকে, সেক্ষেত্রে কোনো খাবার দেওয়ার কোনো রেস্ট্রিকশন নেই। অপারেশনের পরপরই যেহেতু গলায় একটা নল দেওয়া থাকে, এই নল দেওয়ার কারণে কিছু ব্যথা থাকে, সেজন্য আমরা একটু সফট খাবার খেতে বলি, একটু নরম খাবার খেতে বলি। পেশেন্ট একটু পেন ফিল করেন প্রথম দুই তিন দিন, এই জন্য আমরা খাবারটাকে একটু নরম রাখতে বলি, নরম দিতে বলি। আসসালামু আলাইকুম। আরিফ খান আমাদের সাথে আছেন। আমরা গতকাল ওনার অপারেশন করেছি, ওনার থাইরয়েড অপারেশন হয়েছে গত পরশু করেছি আমরা, গত পরশু রাতে। আজকে আমরা ওনাকে ছেড়ে দিব আরিফ খানকে। আরিফ খানের ছাড়ার আগে থাইরয়েড অপারেশনের পরে যে নিয়ম কানুনগুলো সেগুলো একটু আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই, এই জন্য আমরা ওনাকে নিয়ে আপনাদের সামনে এসেছি। আরিফ খানের গলা এখানে আমাদের অপারেশন অবস্থা দেখেছেন, অবশ্যই ছোট্ট একটা সেলাই আছে, আর অপারেশনের পরে একটা নল দেওয়া থাকে, যে নল দিয়ে ভেতরে কোনো ব্লাড জমা থাকলে বা কোনো ফ্লুইড কালেকশন হলে সেটা নল দিয়ে বের হয়ে চলে আসবে। সেটাকে খেয়াল খেয়াল রাখা হয়। এই এটাকে আমরা রোমোভ্যাক বলি, রোমোভ্যাকের মধ্যে এটা খেয়াল রাখা হয়। সাধারণত দুই দিন পরেই আমরা খুলে দিতে পারি। দুই দিনের মধ্যে যদি বিশ এম এল পরিমাণ পানি আসে বা বিশ এম এল এর কম আসে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে আমরা এটা খুলে দিই। ওনারটা ত্রিশ এম এল এর মতো এসছে, সো আমরা আজকে ওনারটা রাখবো, ওনারটা কালকে খুলবো ইনশাল্লাহ। আর অপারেশনের পরে যে নিয়ম থাকে সেই নিয়মগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। থাইরয়েড অপারেশনের পরে ওনারটা পুরো সম্পূর্ণই ফেলা হয়েছে, টোটাল থাইরয়েডেক্টমি করা হয়েছে। ওনারটা ফলিকুলার লেশন ছিল, উনি মেল পেশেন্ট, সেজন্য আমরা আর মাল্টিনডুলার গয়টার ছিল, এই জন্য ওনারটা আমরা পুরোটাই ফেলে দিয়েছি। এখন অপারেশনের পরে অনেকে কি করতে হবে, কি খেতে হবে, এটা নিয়ে অনেকেই ঘাবড়ানো থাকে, মানে অনেকে বিভিন্ন ধরনের সন্দেহের মধ্যে থাকেন, দ্বিধার মধ্যে থাকেন। আমরা সেটা ক্লিয়ার করার জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই যে থাইরয়েড অপারেশনের পরে মূলত আমরা ওনার থাইরয়েড যেটা স্পেসিমেন ফেলেছি সেটাকে আমরা বাইরে পাঠিয়েছি পরীক্ষা করার জন্য হিস্টোপ্যাথোলজি। সেটা রিপোর্ট আসার পরে পরবর্তীতে ফাইনাল যে ডিসিশন আসবে ওনার রোগের ডায়াগনোসিসের ব্যাপারে, সেই অনুযায়ী আমরা ওনাকে সেই বা আলাদা কোনো রেস্ট্রিকশন থাকলে সেই রেস্ট্রিকশন দিব। আপাতত অপারেশন পরপরই যদি ব্যক্তিগত হয়ে কারো ডায়াবেটিস, প্রেশার বা অন্য কোনো খাবারের অ্যালার্জি না থাকে, সেক্ষেত্রে কোনো খাবার দেওয়ার কোনো রেস্ট্রিকশন নেই। অপারেশনের পরপরই যেহেতু গলায় একটা নল দেওয়া থাকে, এই নল দেওয়ার কারণে কিছু ব্যথা থাকে, সেজন্য আমরা একটু সফট খাবার খেতে বলি, একটু নরম খাবার খেতে বলি। পেশেন্ট একটু পেন ফিল করেন প্রথম দুই তিন দিন, এই জন্য আমরা খাবারটাকে একটু নরম রাখতে বলি, নরম দিতে বলি। আর স্পেশাল আর কোনো বাইন্ডিংস নাই এই পেশেন্ট। উনি আরিফ খান, উনি লেবু, ডিম, দুধ, মাছ, মাংস সবকিছু অ্যাজ ইউজুয়াল খাওয়া দাওয়া করবেন। বরঞ্চ আমরা বলি যে একটু টক খাবারটা, লেবু লেবুকে একটু লেবু একটু বেশি করে খেতে অনেকে ভয় পান, দুধ খেতে বলি, অনেকে দুধ খেতে দিতে চায় না, দুধ খেতে ভয় পায়। সো এগুলোতে কোনো বাইন্ডিংস নাই যদি ওনার নিজস্ব ব্যক্তিগত কোনো অ্যালার্জিক হিস্ট্রি না থাকে। আর যেটা করতে হবে যে আমরা এখানে যে ব্যান্ডেজটা দেওয়া আছে, ব্যান্ডেজটাকে আমরা তিন দিন পর একবার দুই দিন পর ড্রেসিং করে দিই, আর উনি <clears throat> বাসায় যাওয়ার পরে আরো দুই তিন দিন রাখবে, তারপরে খুলে ফেলবেন।
সেলাই জায়গাতে আমরা একটা মলম দিয়ে রাখবো, সেই মলমটা নিয়ে সেলাই জায়গাতে ব্যবহার করবেন দশ বারো দিন পর্যন্ত। আমরা সাত থেকে দশ দিন এর মাঝখানে যেদিন আমরা কমফোর্টেবল বা সুইটেবল মনে করবো, ভালো মনে করবো, সেদিন আমরা সেলাইটা আমরা অফ করে দিব, সেলাইটা কেটে দিব। এছাড়া পরবর্তীতে যদি আমরা যে মাংসটা পরীক্ষা করতে দেওয়া হয়েছে থাইরয়েড স্পেসিমেন, সেই স্পেসিমেনটার উপর ডিপেন্ড করে রিপোর্টের উপর আমরা পরবর্তী রেস্ট্রিকশন দিব। যদি কারো সেখানে ক্যান্সার জাতীয় কোনো কিছু আসে, সেই ক্ষেত্রে আমরা হরমোনের ট্যাবলেটটাকে অ্যাভয়েড করি, থাইরয়েড হরমোনের ট্যাবলেট। সেই ক্ষেত্রে আমরা তাকে কিছু খাবার রেস্ট্রিকশন, আয়োডিনযুক্ত খাবারকে অ্যাভয়েড করতে বলা হয় পরবর্তী থেরাপির জন্য। কিন্তু সেটা অবশ্যই রিপোর্ট দেখার পরে, রিপোর্ট দেখার কিছু নেই। গোসলের ব্যাপারটা অনেকে হেসিটেট হেসিটেট করেন। গোসল উনি তিন দিন পর থেকে গোসল করতে পারবেন। গোসল করার পরে এই জায়গাটা ভালো করে মুছে আমরা যে মলম দিতে বলি সেই মলমটা ভালো করে লাগিয়ে রাখবেন। এছাড়া চলাফেরা, উঠা বসা, নড়াচড়া এর ভিতরে কোনো বাইন্ডিংস নেই, উনি ওনার মতো করে মুভমেন্ট করবেন। এই জায়গাটা একটু পরিষ্কার রাখবেন, পরিষ্কার যেন থাকে, এটাই হচ্ছে খেয়াল রাখার বিষয়। এছাড়া আর কোনো আমাদের পক্ষ থেকে কিংবা চিকিৎসা বিজ্ঞানের পক্ষ থেকে থাইরয়েড অপারেশনের পরে আপনাদের ক্ষেত্রে আর স্পেশাল কোনো বাইন্ডিংস নেই, ঠিক আছে? আর আপনাকে আমরা যে ওষুধগুলো দিয়েছি ওষুধগুলো খাবেন, বিশেষ করে থাইরয়েড হরমোনের যে ট্যাবলেটটা আমরা এখনো স্টার্ট করিনি, আপনার রিপোর্টটা দেখলে আমরা স্টার্ট করবো। যদি রিপোর্টটা দেখলে আমরা দেখি যে স্টার্ট করতে পারছি, আলহামদুলিল্লাহ কোনো বাজে ধরনের খারাপ পরিবর্তন নেই বা ক্যান্সার জাতীয় কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে থাইরয়েড হরমোনটা আপনাকে সারা জীবন খেয়ে যেতে হবে। ক্যালসিয়ামের ব্যাপারটা প্রথমে ইনিশিয়ালি হয়তো পাঁচ ছ মাস আমরা ক্যালসিয়াম দিয়ে রাখবো। যদি পরবর্তী দেখি যে আপনার শরীর ক্যালসিয়ামের ব্যালেন্সটা মেনটেন করতে পারছে খাবারের মাধ্যমে, তো সেই ক্ষেত্রে আর পর আমরা ওষুধটাকে উইথড্র করে ফেলবো, ওষুধ বন্ধ করে দেবো ক্যালসিয়ামেরটা। কিন্তু থাইরয়েড হরমোনের ট্যাবলেট এটা আপনার সারা জীবনের ওষুধ, এটা কখনোই ভুলেও ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে ছাড়া যাবে না বা বাদ দেওয়া যাবে না। এবং এটা পরবর্তীতে আমাদের সাথে এক মাস পর বা দেড় মাস পর পর আমরা যে যখন যেভাবে বলবো পরীক্ষা করে আমাদেরকে একটু দেখাতে হবে যে আপনার হরমোনের ব্যালেন্সটা ঠিক আছে, এটা একটু আপনাকে এনশিওর করতে হবে। এছাড়া আর কোনো স্পেশাল কোনো নিয়ম কানুন নেই, আপনি ইনশাল্লাহ বাসায় চলে যেতে পারবেন। আশা করছি আমরা কালকে আপনাকে ছেড়ে দিতে পারবো।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।